Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন আছি উপরে। তো দেখতে এই দেখছো এই স্ট্যান্ডগুলো ফাঁকা কেমন, মানে দেখো যেখানকার জিনিস এখানে না থাকলে কতটা ফাঁকা ফাঁকা লাগে দেখো। তো বুঝতে পারছো এখানে সেই দুটো বক্স ছিল যেটা আমি ওই ঠাকুরের কাছে নামাতে বলেছিলাম, ওর পাপাকে নামিয়েছে, দেখেছো ওখানে সাজিয়েছি, মানে বাজানোর জন্য, সাজানোর জন্য তো না, বাজানোর জন্য। তো কেমন ফাঁকা লাগছে জায়গাটা। তো যাই হোক, তো আমি এখন নিচে যাব বিকেল বেলা এখন। তো ঘড়িতে বাজছে এখন সাড়ে চারটে মতো। আর আজকে তোমার ষষ্ঠীর জিনিসপত্রগুলো রেডি হবে, আর আগামীকাল হচ্ছে ষষ্ঠী। যদিও তোমাদের কাছে এই ভিডিওটা পরশুদিন যাবে, একদিন পর, তার কারণ তোমরা তো বুঝতেই পারো একটা বেবি নিয়ে আমার এই ব্লগ রেডি করে পোস্ট করতে আমার যেদিন আমার মানে আমি করে রাখি ভিডিও ক্লিপগুলো নিই, কিন্তু এটা আমার এডিট করে পোস্ট করতে আমার একদিন লেট হয়ে যায়। তো যাই হোক, তোমরা এটা পরশুদিন দেখতে পাবে। তো চলো।
তো আজ হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সন্ধেবেলা এখানে দেখতে পাচ্ছ মা মিষ্টি জল দিয়েছে ঠাকুরকে। আর এই দেখো এখানে সব রান্নার জিনিসপত্র রেডি হচ্ছে, মানে রান্নাটা করে রাখতে হবে, কারণ আজ করে রাখতে হবে, কালকে খেতে হবে, মানে ঠান্ডা খেতে হবে। হয়তো ছেলেরা খেতে পায়, কিন্তু মেয়েরা যারা মা হয়ে গেছো তারা তো সবাই জানো, যাদের ষষ্ঠী আছে তাদের আর গরম গরম জিনিসটা খায় না, আগের দিন বানিয়ে রাখা জিনিসই খেতে হয়। তো আমাদের সেদিনকার রান্না ছিল তিন রকমের ভাজা আর আলুর দম আর শাক, আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কলাই সিদ্ধ। তো এটা হচ্ছে আমাদের নিয়ম। তো চলো একবার মায়ের মুখ থেকে শুনে নিই কী কী রান্না হচ্ছে। মা, আজকে কি কি রান্না হচ্ছে গো?
আলু ভাজা, আলুর দম আর চচ্চড়ি। আর ছিমনি কেউ খায় না, চারটে ছিমনি খেতে চায় না। তাহলে আলু ভাজা দেবো, আলু ভাজাটা ভালো লাগবে, আর চচ্চড়ি খেতে আর দেড় বাটি, এক বাটি আর অল্প দিয়ে দেড় বাটি অল্প দিয়ে দেবো, কারণ ওই একবার একবার খাবো, শাক খাবার ভাল লাগবে না বারবার, অন্য কিছু খেয়ে নেবে।
এক বাটি আর ওই অল্প দিলেই আর বারবার এই দিয়ে তো খেতে পারবে না। হুম,
আর রাতে তো নাই বাদ বাকি, রাতে ওদের জন্য যদি ভাত হয়, ডাল ভাতে আলু ভাতে দিয়ে ভাত করে দেবো।
আর যদি পরোটা খাই তো আমি করে দেবো পরোটা।
পরোটা।
তলায় একটা কিছু দিয়ে দিতে পারতো যদি স্লিপ কেটে যায়।
তো চলো কি কি রান্না হলো সেটা পুরোটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে আলুর দম মটরশুঁটি দিয়ে, আর এটা হচ্ছে পালং শাক চচ্চড়ি। আর এখানে হচ্ছে, যা থালাটা চাপা পড়ে গেল, দাঁড়াও দেখাই। আর এই হচ্ছে আলু বেগুন আর শিমের ভাজা, মানে শিম ভাজা আর কি, তিন রকম ভাজা। আর এই দেখো কলাই সিদ্ধ, মানে একটা গোটা বেগুন গোটা শিম, মানে এইসব দিয়ে কলাই সিদ্ধ, আর এই যে ভাত, ব্যাস। আর এই দেখো আমাদের ষষ্ঠী ঠাকুর রেডি। এখানে মানে চাপা দেওয়া হচ্ছে, মা এখানে চাপা দেবে এটা দিয়ে।
তো এখানেই পুজো হবে, আমাদের বরাবর ঘরেতেই হয়। মা বলে শুনি যে ঘরেতেই আমরা ষষ্ঠী পাতে। আর আমার মা মানে ওই বাড়ির মা আবার আমাদের রান্নাঘরে পাতে, আর এই বাড়ির মা শোয়ার ঘরে পাতে। তো দেখে নাও। আর এটা ছিল সকালের ক্লিপ। দেখো পুরো রেডি হয়ে গেছে। এখানে ফুল, দুব্ব, বেলপাতা, ফলমূল, আর ওইদিকে যেটা দেখলে খই চিড়ে, এই যে খই চিড়ে, মুরকি, মিষ্টি, এটা হচ্ছে সরস্বতী পুজোর জন্য দধিকর্মা মাখার জন্য। ওখানেও তো একটু পুজো দেবে, ঘট নড়াবে আজকে সেটাই। আর এখানে হবে ষষ্ঠী পুজো। তো সব কিছু আমাদের জোগাড় হয়েও গেছে, আর এবার শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা। আর সেই করতে করতে ব্রাহ্মণ চলেও এসেছে। এই যে দেখো উনি বসে গেছেন পুজো করতে।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব শান্তি সাধব সর্বে সর্ব কার্যেষু আরম্ভাবৈষু ভয়ভূত।
তো চলো পুজোটা মন দিয়ে দেখে নেওয়া যাক।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গৌরাদয়ং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরিং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে চ বসবে পুষ্পে চ বকেনে চ হুম ফট স্বাহা। এতে গন্ধা পুষ্প শ্রী কমলাসনায় নমঃ। ওম অশ্ব আসন বংশস্ব মেরু শীতলাং ছন্দ পূর্বদাসিন্যাং ওম নাম গোত্র ওম দ্বিভুজাং হেম গৌরাঙ্গিং রত্ন অলঙ্কার ভূষিতাং বরদাভয় হস্তাং চ শরৎচন্দ্র নিভানং পট্ট বস্ত্র পরিধানং অঙ্কার পীঠ সুতং ষষ্ঠীং অম্বুজস্তাং বিচিন্তে এত শতন্দন গন্ধ পুষ্পং।
হ্যাঁ।
ওম হ্রিং শ্রী ষষ্ঠী দেবিকা ওয়ে নমস্তে।
তো ষষ্ঠী পুজো কমপ্লিট।
ওম ষষ্ঠী দেবী
এবার চলো আমরা সরস্বতী ঠাকুরের কাছে যাই। তো এখানে একটু লাস্ট পুজো দিয়ে ঘট নড়িয়ে দধিকর্মা মাখা হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো।
পুষ্পে চ বসমে পুষ্পে চ ঘৃণে চ হুং ফ সাইতে গন্ধা পুষ্প ওম হ্রিং শ্রী পুষ্পা ওয়ে নমঃ। ওম বিষ্ণু পাদর্গ সম্ভূতে গঙ্গে ত্রিপদগামিনী ধর্মদ্রব্যে বিখ্যাতে পাপময় হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পূর্ণে শ্রী মাতো দেবী জাহ্নবী অমৃতে নাম বনাদে ভাগীরথী প্রণহে মাম।
তো পুজো যখন হচ্ছে সেটা মানে আগে দেখে নাও।
ওম তরুণ সকল মিন্দ বিভ্রান্তি কুজভর নমিতাঙ্গে সন্নিসন্না শ্রীতাজে নিজ কর কমল দলেখনি পুস্তক শ্রী সকল দিবসুদ্ধয় আশ্রয়ে এতে গন্ধা অবশ্য। ওম ওম
তো
ওম
তো মন না চাইলেও এবার তো ছাড়তেই হবে, কারণ আমাদের পলাশপ্রিয়ার যাওয়ার সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ঠাকুরমশাই ঘট নড়িয়ে আমাদের শান্তির জল দিয়ে দিলেন। আর এই দেখো ঠাকুরমশাই চলে যাওয়ার পর আমি দধিকর্মা মাখতেও বসে গেছি বাটি নিয়ে, কারণ সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো প্রসাদ প্রসাদ দিয়ে আমি একটু ব্যস্ত হয়ে পড়ি আমার ছেলেকে নিয়ে। তারপর এটা হচ্ছে দুপুরের ক্লিপ, যখন আমরা সেই মানে রান্না করে খাবারগুলো আমি খেতে বসেছিলাম। তো চলো আজকের মতো এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সেটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা জানার ইচ্ছা তো আমার বরাবরই থাকে। তো চলো, thanks for watching, tata, bye bye.